নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে কাঁকরোলের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
kakroler Jhaal বানানোর জন্য আমি নিয়েছি 5টা মিডিয়াম সাইজের কাঁকরোল। কাঁকরোলের গাটা আমি ছুলে নিয়ে একটু মোটা মোটা করে গোল করে কেটে নিয়েছি। রান্নার শুরুতেই আমি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে দেব 1.5 টিস্পুন হলুদ সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন পোস্ত, 2 টেবিল স্পুন নারকেল কোড়া, আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা। অপরদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি কিছুটা কাঁকরোল দিয়ে দেব। কাঁকরোলগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও কিছুটা কাঁকরোল দিয়ে একইভাবে ভেজে তুলে নেব। সব কেটে রাখা কাঁকরোল আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। ওই কাঁকরোল ভাজার তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সর্ষে, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা বাটা। একটু নাড়িয়ে চাড়িয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। স্বাদ অনুসারে নুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুসারে চিনি। সব কিছু একসঙ্গে মিশিয়ে কষাবো। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি কষাবো। মশলা কষে তেল ছেড়ে গেছে, আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে কাঁকরোল মিশিয়ে ভেজে নেব। মশলার সঙ্গে কাঁকরোল কষানো হয়ে গেছে। আমি কাঁকরোল সেদ্ধ করে নেওয়ার জন্য দেব গরম জল। কড়াই কভার করে দেব।
কভার খুলে দেখে নেব। কাঁকরোলের ঝাল মাখো মাখো হয়ে এসেছে। 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু রান্না করে নেব। আর দেব একটু কুচনো ধনে পাতা। কাঁকরোলের ঝাল একদম রেডি। সবশেষে দেব একটু কাঁচা সর্ষের তেল। গ্যাস ওভেন বন্ধ করে কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে kakroler Jhaal প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু kakroler Jhaal আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার এই রান্নাটা আপনারা আপনাদের বাড়িতে করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।